পার্টি অফিসটাকে জ্বালিয়ে দিল। ঘরের মধ্যে একটা জিনিস নেই, একটা রুমের পরে আরেকটা রুম। এর পরে এই রাজ্যের মধ্যে একের পর এক সন্ত্রাসী ঘটনাগুলো বিজেপি আশ্রিত সমাজ।
অফিসগুলি আক্রান্ত হচ্ছে, আমাদের নেতৃত্বরা আক্রান্ত হচ্ছে। তার প্রতিবাদে জেলা সম্পাদক যখন কথা বলছেন, আমরা গিয়েছিলাম পশ্চিম ত্রিপুরার যিনি এসপি সাহেব আছেন, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, ওনার সাথে আমাদের পাঁচজনের প্রতিনিধি দল, প্রাক্তন সাংসদ ঝর্ণা দাস বৈদ্য, রাজ্যের প্রাক্তন মন্ত্রী প্রণব দেববর্মা, আগরতলা পৌর নিগমের প্রাক্তন ডেপুটি মেয়র সমর চক্রবর্তী, আমাদের জিরানিয়া পার্টির মহকুমা সম্পাদক সুভাষ দে সহ আমরা পাঁচজন এসপি সাহেবের সাথে দেখা করেছি। আমরা জানতে চেয়েছি কি অন্যায় করেছি আমরা লাল ঝান্ডা, আমরা রাস্তায় মিছিল করি মানুষের স্বার্থে, আমরা আওয়াজ তুলি রেগায় কাজ দাও, রেগার মজুরি পরিষ্কার করে দাও। আমরা আওয়াজ তুলেছি আগরতলা শহরে মশার উপদ্রব বন্ধ করো। আমরা আওয়াজ তুলেছি মানুষ পানীয় জল পায় না, তাদেরকে পানীয় জল দাও। মানুষের জনজীবনের দাবি নিয়ে রাজ্যের মধ্যে আমরা লড়াই করছি। আমরা এসপি সাহেবকে জিজ্ঞেস করলাম, গত বাইশ তারিখ আমাদের আগরতলা থেকে বেশি দূরে নয়, পশ্চিম থানার অন্তর্গত লঙ্কামুড়া, সকালবেলা আমাদের বন্ধুরা, আমাদের ওই এলাকার বিধায়ক সুদীপ সরকার সহ লাল ঝান্ডা উড্ডীন করেছেন। গোটা পৃথিবীর মুক্তিকামী মানুষের নেতা মহামতি লেনিনের নাম আপনারা জানেন। লেনিনের ছবি টাঙিয়েছেন, ফুল দিয়েছেন। বেলা দশটার সময় লেনিনের ছবি জঙ্গলে ফেলে দিয়েছে, লাল পতাকা ফেলে দিয়েছে এই প্রকাশ্য দিবালোকে লঙ্কামুড়ায়। আমাদের এখানকার এমএলএ সুদীপ সরকারের নেতৃত্বে পশ্চিম থানায় পুলিশকে আমরা জানিয়েছি, আজকে পর্যন্ত কোনো অ্যাকশন নেই। আমি লম্বা কথা বলবো না। এখানে দাঁড়িয়ে আছেন রামনগরের বিধায়ক, এখান থেকে একটু দূরে বাড়ি গাঙ্গুলি পরিবার, শুভাশিস গাঙ্গুলিকে চিনেন আপনারা। আগরতলা শহরে যারা সমাজ সেবার কাজের সঙ্গে যুক্ত তাদের মধ্যে অন্যতম নাম শুভাশিস গাঙ্গুলি। তারা প্রোগ্রাম করছিল জয়পুরে, বিজেপির দুর্বৃত্তরা সন্ধ্যা ঘনিয়ে হবার আগেই তিনটের সময় প্রকাশ্য দিবালোকে তাদের উপর বর্বরোচিত কায়দায় আক্রমণ করে। আমরা থানায় গেলাম, কথা বললাম, নামধাম দিয়ে এফআইআর করলাম। আজকে পর্যন্ত একজন দুর্বৃত্ত গ্রেপ্তার হয়নি। ওই তারা রামনগরে এখনো প্রকাশ্য দিবালোকে ঘুরে বেড়ায়। আমি নাম বলতে চাইছি না, পুলিশের খাতার মধ্যে নাম দিয়েছি, আমরা এফআইআর করেছি।
পঁচিশ তারিখে ডুকলিতে একই ঘটনার পুনরাবৃত্তি। সমর চক্রবর্তী, নারায়ণ দেবরা ওই আমতলী ডুকলি যে আমাদের ব্লক আছে ওএনজিসির কাছে, এই ব্লকের বিডিওর কাছে ডেপুটেশনের জন্য গিয়েছেন। না কি ব্যাপার, ডেপুটেশনে ওই ব্লকের মধ্যে যারা কাজ করেছেন, রেগার কাজ, টুয়েপের কাজ, তাদের মজুরি মিটিয়ে দিতে হবে, মজুরি পাচ্ছেন না তারা। তিন দফা দাবি নিয়ে গোটা রাজ্যের সাথে ওই ডুকলি ব্লকেও তারা ডেপুটেশন দিয়েছে। ডেপুটেশন শেষ করে পার্টি অফিসে গেছেন, বিজেপির কয়েকজন দুর্বৃত্ত পার্টি অফিসে আক্রমণ করেছে, মোড় মোড় ঢিল ছুটছে। প্রাণের ভয়ে পুলিশ গিয়ে তাদেরকে উদ্ধার করে আনতে হয়েছে আগরতলা শহরে ওএনজিসি হেডকোয়ার্টারের সামনে। থানার দূরত্ব কতটা, আমতলী থানার দূরত্ব? আমি এখানে পুলিশের আধিকারিকরা আছেন, বন্ধুরা আছেন, আমাদের কথা শুনছেন, আপনারা আমাদের শত্রু না, আপনারা আমাদের কেউ ঘরের বন্ধু। কিন্তু আমি বলি, আমতলী থানার ওসি সাহেব এরপরে কি করে মুখ দেখাবেন, বাড়ির লোকদের সামনে কি করে কথা বলবেন? থানার উল্টো দিকে ডুকলি অফিস আক্রান্ত হয়ে গেল। আমতলী থানার পরে সর্বশেষ ঘটনা কালকে রাত্রেবেলা, আমি ধর্মনগরের কথা, সাবরুমের কথা উল্লেখ নাই করলাম।
সেখানে ছিলেন পুলিশ অফিসাররা, তাদের সামনে আমরা বক্তব্য রেখেছি। এই যদি পুলিশের ভূমিকা হয়, তাহলে ত্রিপুরা পুলিশ।